ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজলো তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছা কিসে দিছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মতো যে এত সুখ এটা আপনি বুঝতে পারতে দেয় না এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল আলী মাসাল্লাহ মক্কা বিজয় দিয়ে নয় যে বহু মানুষ এসে কি বলছিল। কী বলেছিল ভয় কাঁপছে যে রসূস সাল্লাম আলিফ হসলাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা না আছে না আল্লাহ নবী বললেন যে ল্যা দা ফ্রি বা তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়াইন চুমু তুলো তোমরা মুক্ত যাও ছেড়ে দিল এটা শান্তি ইউসুফ আলিসাল্লামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিলে না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রদূষণ নিয়েছে বলেছেন যাও মাফ করে দিলাম সে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তো অফিক দান করুন তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম স্যার দেখো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে নাউজবিল্লা আমরা বলবো যে যাক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললে হবে সব জায়গায় ইসলাম মানবতা শেখায় না কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই ফরস একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবো বা যা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন না ফাঁসি দিবে তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবতাস বলছেন ওরা ওই যে ইসলাম থেকে বদ রুহুদ খন্দ খাইবার সব কাট করে ফেলছে এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসুস সালাম তাহলে সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামে যে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আরে বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহ বাকে আমাদেরকে পূর্ণাঙ্গতা দান করুন আমি হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বলছেন যদি আমাদেরকে কেউ কষ্টও দেয় আল্লাহর অবস্থায় মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চায় কিছু মানুষের ইন্টেলেকচুয়াল অবস্থা এতই নিম্নমানের মানে গরু ছাগল টাইপের যে একটা রূপকতাও বুঝতে চেষ্টা করে রূপকতা আমরা যদি বলি কাশ্মীর কাশ্মীর একটা জায়গা সুভার এত চমৎকার এত সুন্দর মনে হয় দুনিয়ার একটা বলবে দুনিয়ার কাশ্মীরকে বলতার সাথে তুলনা করবো দেখ এত বা চিনি বা একটা প্রাণী চিনেন ওই যে একটা বক্সের মধ্যে মাছগুলো ঘোরাঘুরি করে দেখেছে বাসায় এরা কেন ঘুরে কখনো জিজ্ঞেস করেছেন নিজেকে ওরা কেন একই রাস্তায় বারবার ঘরে হ্যাঁ বলেন ব্রেইনের ধারণ ক্ষমতা এতটুকুই ও যে রাস্তা দিয়ে যায় ও ভুলে যায় কোন রাস্তা দিয়ে এসেছে ওই জন্য প্রতিবার এই রাস্তাকে ওর কাছে নতুন বলে মনে হয় এত স্বল্প জ্ঞান আল্লাহ ব্রেন তাকে দিয়েছে কিন্তু তারপরেও সে আল্লাহর অবাধ্যতা করে না কিন্তু সে আল্লাহর এবাদত করে ওই মাছও আল্লাহর এবাদত করে এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় জ্ঞান বুদ্ধি মাসালে এমন বলদের পর্যায়ে যদি বলি কাশ্মীর মনে হচ্ছে জান্নাত বলবে যে তো যাই হোক আপনাকে যেটা বলছিলাম যদি এই আপনি ঠিক রাখতে পারেন দুনিয়াতে জান্নাতের একটা ফ্লেভার পাবেন এই সৌভাগ্য নবী সাল আলীহাল্লামের হয়েছিল কারণ তার ঘরে খাদিজা রদি আল্লাহ আনহার মতো স্ত্রী ছিলেন সারা দুনিয়া তার বিরুদ্ধে কিন্তু বাসায় গেলে তিনি প্রশান্তি সারা থাকেন এটা নিয়ামত না আর নুহ আলী ইসলাম সারা দুনিয়ার সাথে লড়তে হয় বাসায় এসে আবার ওয়াইফের সাথে লড়তে হয় নুহ আলি ওয়াইফ কিন্তু ইমানদার ছিল বুঝছেন দাদা তো এই যে দুনিয়াতে পরীক্ষা এখন দেখুন আপনাদেরকে বলতে যাচ্ছি যে রমাদান আমাদেরকে তাকুয়া শিখিয়েছে মানে আল্লাহ আল্লাহাকে সমস্ত নিষেধ বর্জন করা একটা হারিস বলি আপনি বুঝতে পারবেন আল মুমিন মুকমিন মুসলিম আল মুকমিন আল মুসলিম মান সালিম আল মুসলিমুন আমি লিসানি হই যার হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে আর আল মুহাজির মুহাজির কে মান হাজ মান মা আল্লাহ আন আল্লাহ পাক জান নিষেধ করেছেন এখান থেকে সে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকলে পরে তাকওয়ার ফ্লেভার পাওয়া যায় স্ত্রী ছিল হালাল আমি ছেড়ে দিয়েছিলাম পানি পান করা কি হালাল না হালাল হালাল কিন্তু রোজা রেখে ছেড়ে দিয়েছে খাবার খাওয়া কি হালাল না হারাম হালাল রোজা রেখে ছেড়ে দিয়েছে পাকের হালাল গুলো বর্জন করেছে শিক্ষা দিয়ে যায় নাই ভাই বলেন রমজান এই তাকুয়ার শিক্ষা দিয়ে যায় নাই অতএব এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখবো সালা জামিন ইনশাল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ যেন সারা বছর যে কাজই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব যে কাজই করবো নবীর তরিকায় করব যেই কাজ আল্লাহর নবী এবং আল্লাহ পছন্দ করেন সেই কাজ বেশি বেশি করব যেই কাজ আল্লাহ নবী পছন্দ করেন না সেই কাজ করব না সহজ কথা ইনশাল্লাহ আল্লাহ আমাকে দৌফিক দেখ আপনাদের সবাইকে দৌফিক করুন আর এই কাজটা শুধু নামাজে রোজায় হদ জায়গাতেই না বরং আপনার ব্যবসা আপনার সংস্কৃতি আপনার পরিবার আপনার রাজনীতি সবখানেই করতে হবে এই জায়গায় সমস্যা এই জায়গায় মানুষ মানতে চায় না এই জায়গায় বাংলাদেশের মুসলমান এখন দুই ভাগই বিভক্ত হয়ে গেছে একগুলা হয়েছে মার্কা একগুলা মুমিন মার্কা দুইটা মার্কা এখন স্পষ্ট হয়ে গেছে মোনাফেক মার্কা কারা নামাজ রোজা হজ জায়গাতে ইসলাম মানতে চাই এখানে ইসলাম মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জীবনে অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো পড়ে আছে এখানে ইসলামের কথা বলতে আসেন না খবরদার সমস্যা এখানে বিশ্বাস করেন এদের জন্যই কবর রাজা অপেক্ষা করছে কবর রাজা কেন এমনি এমনি বলি নাই কথাটা আবদুল্লাহ বিন উবাই কি চিনেন নাকি চিনেন আবদুল্লাহ বিন উবাইয়ের নাম শুনছেন সুরা তহবার অনেক বড় একটা অংশ এর একে কেন্দ্র করে আয়ত নাজিল হয়েছে আব্দুল্লাহ বিন উবাই কে ছিল বলেন মুনাফেকের সর্দার শুরু মুনাফেক না মুনাফেকের আমি বলেন তো আবদুল্লাহ বিন উবাই নামাজ পড়তো কি না আবদুল্লাহ বিন উবাই নবীর সাথে উহুদের মাঠেও যাচ্ছিলেন নবীর সাথে তরোয়াল নিয়ে উহুদের মাঠে যাচ্ছিলেন যুদ্ধ করে উঠে রাস্তা থেকে ব্যাক করেছ যদিও বা যাচ্ছিল তো নাকি আচ্ছা আবদুল্লাহ বিনু ভাই মসজিদে গিয়ে নামাজ পড়তো না বাসায় নামাজ পড়তো কোন মসজিদে যে মসজিদে যাওয়ার জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে নবমীতে যাওয়ার তৌফিক দাও তাই না ওইখানে কে নামাজ পড়তো সে নবীকে দেখেছে কি দেখে নাই নবীর পিছনে নামাজ পড়েছে কি পড়ে নাই এখন বলেন তাহলে আব্দুল্লাহ বিনু ভাই কেন জাহান্নামে নামে যান কেন তার কবরের সামনে নবীকে দাঁড়াতে আল্লাহ নিষেধ করলেন কেন বললেন তুমি যদি সত্তর বার স্তেক ফার করো মাফ করব কেন বললেন সমস্যা একটাই সে প্রকাশ্যে ইসলামের কিছু বিধানকে স্বীকার করলেও মন থেকে পরিপূর্ণ ইসলাম পশ্চিম কালও স্বীকার করে নেয় এরকম লোক যদি আমাদের মধ্যে কেউ থেকে থাকেন আমার ওয়াজ যদি আপনার কানে চলে যায় আল্লাহর ওয়াজতে আজকেই তওবা করে পরিপূর্ণ ইসলামে ফিরে আসেন আল্লাহ তৌফিক দান আমল করতে পারেন আর না পারেন কমসে কম স্বীকার করেন যে হ্যাঁ ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান করেন আমল না করলে আল্লাহ মাফ করে দেন আমল না করলে আল্লাহ তাকে করতে পারেন যে যে স্পষ্ট আছে ইসলাম একটা পরিপূর্ণ আল্লাহ আমাদেরকে দান করুন আর আমি এটা খুব ভালো করেই জানি যে এই বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে পরিপূর্ণ ইসলাম একশো পার্সেন্ট পালন করা সম্ভব না যত বড়ই বক্তব্য দেই না কেন আমি যত বড় বড় কথাই বলি না কেন না আমার পক্ষে সম্ভব না আপনার পক্ষে সম্ভব চোখে জন্য বাসবেন কিভাবে বলেন মেয়েদের ফেতনা বাঁচবেন কেমন করে বলেন বলেন সুদের ফেত না কেমন করে বাঁচবেন বলেন বলেন সমাজে মারামারি কাটাকাটি রাহাজানি চিন্তাই হত্যা ফেত তো শেষ নাই আপনি কিভাবে একশো পার্সেন্ট এখানে সুরা তালাকের একটা আয়াত আমি আপনাকে বলতে চাই এতে আপনি আশা পাবেন সব সেটা কি আল্লাহ বলেছেন হে মুসলিম মুমিনরা তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় করে চলো পারা যাবে না ইনশাল্লাহ এরপরে বাকিটা আল্লাহকে বলবো আল্লাহ আমি চেষ্টা করেছি আমার ভাইরা চেষ্টা করেছে আল্লাহ আমরা দিনের আমল করেছি জ্ঞান অর্জন করেছি দাওয়াতি কাজ করার চেষ্টা করেছি আল্লাহ এতটুকু পেরেছি বাকিটা এটা তুমি মাফ করবে আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ নিরানব্বইটা খুন করার পর যদি আল্লাহ মাফ করতে পারেন একজন ব্যবচারিনী মহিলাকে যদি আল্লাহ পাক এক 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 কুকুরকে পানি পান করানোর জন্য মাফ করতে পারে আমাকে আপনাকে মাফ করতে পারেন না অবশ্যই পারেন সমান তবে চেষ্টাটা আল্লাহবাক দেখবেন আল্লাহ্বাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন আল্লাহ বাক বোঝার টফিক দান করুন চার রমাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাহ কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাহ সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান করুন আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতির জনক বাংলার মাটিতে না এই অর্থনীতির জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুষতে থাকবে চুষতে থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোন ওয়াজে তো শুনি নাই পুজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ কক্ষীভূত হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে না সমাজে এই স্তরবিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানি বারিধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তারতম্য দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নাম্বার সুদের কারণে দুই নাম্বার দুর্নীতির কারণে তিন নাম্বার হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণ এটা বুঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন তো নবী সাল আলী যে গোল্ড দিনার আর সিলভার দিনহাম ইউজ করতেন আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন বলেন এখন তথা করেন এটা তখন ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেতা দিব খাদ্য দিয়েছেন নবী খাদ্যই দিব চাল দিয়েছেন চা খেজুর খেজুর কিসমিস কিসমিস তাহলে নবী তো দিনার আর দিরহাম ইউজ করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মধ্যে সমস্যা আছে তখন তো খারাজই মারলেন ফতো একদম তখন তো খারেজি মারলেন এখন এতটুকু বুদ্ধি মাথায় আসো না দিন আর দিন হাম এটাই ইসলামিক কারেন্সি এটাই ইসলামিক কারেন্সি আমরা যেগুলো চালাচ্ছি এগুলো ইসলামিক কারেন্সি নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফতই ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বে খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি ডেমোক্রেসি সেকুলারিজম মানতে বাধ্য হচ্ছে এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলতো ইসলামিক জিনিস আর অনইসলামিক জিনিস একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা শরিয়া পর্দা পুরো উপর থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপর্দায় চলছে আমরা তো বেপর্দা সমাজে চলতে বাধ্য হচ্ছে না হচ্ছে কিনা এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু কেউকে মেনে নিয়েছে এটা এই ইন্টেলেকচুয়াল ল্যাকিংসের কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গভীর থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহ তাকে আমার সবাইকে গরিবের কষ্ট বোঝার তো দান করে না আর আল্লাহর বাস্তে চেষ্টা করবেন গরিব মানুষকে খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা খানা গড়ে তোলেন এতিমদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের বিষয়টা টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বোলান আল্লাহ রহম করবেন সাল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নাম্বার বেশি লম্বা করবো না আমি আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না আমি দশটা পয়েন্ট বলছি পাঁচ নম্বরটা দেখুন এটা মনোযোগ দেন এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দিব ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা অন্তত একবার আল্লাহ আকবার আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমিন আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি খুবই হতাশ হলাম রমাদান মাসে কোরআন অন্তত একটা বার তো করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সম রাখেন কেন জানেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান আল্লাহাক বলেন নাই শাহরুল রহমদান আল্লাহ কোরআন আল্লাহাক বলেন রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে

সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো আর ভাই যোগ্যতা অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত করা শিখতে হবে নাকি আল্লাহ পাক সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো কোরআনের তাফসীর গুলো পড়ার তৌফিক দান করো আল্লাহ পাক প্রতি মাসে কমপক্ষে একবার করে কোরআন খতম করার তৌফিক দান আল্লাহর রাসূল রমজান মাসে কোরআন এক খতম করতেন জিব্রাইল আলাইহিস সালাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি কোরআন খতম করতেন করতেন কি না তার মানে মাসে কোরআন খতম করার জীবিত করতে পারবো না এক পারা করে পড়লেই হয়ে যায় এক পারা মানে বিশ পৃষ্ঠা এই হাফেজে কোরআনের বিশ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা ঘন্টাও না আধা ঘন্টা পারবো না আল্লাহাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আঁকড়ে ধরার তৌফিক দার কর এই কোরআন নাজিল হওয়ার পরেই আইয়ামে জাহিলিয়াত পরিবর্তন হয়েছিল আবু জাহেলের শাসন পরিবর্তিত হয়ে মুহাম্মাদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবে না আল্লাহাক বোঝার তৌফিক দান করুন আমাদের যুবক ভাইয়েরা একটু ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ সবাই কোরআন তেলাও করা শিখব প্রত্যেক মাসে এক খদম দেবো ইনশাল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাল্লাহ না অর্থ পড়ার দরকার নাই খালি প্রত্যেক হরফে দশ নাকি কামাই করব অর্থ করার কোনো দরকার নাই ভাই আচ্ছা যাক কিছু মানুষ আমার রাগ করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরানের অর্থ পড়া শুরু করেন এবং হাদিস কিন্তু চর্চা করা শুরু করেন তিনি পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন না মনে হয় আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের এ টু জেড অর্থ পড়া শেষ করেন আরিস পড়া শুরু করেন ওলামায়েরামের সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্সগুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এই কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করে পাড়া যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান না আর কমপক্ষে দিনে এক পারা করে কোরআন তেল করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন বেজর তো জানি কার কার মনে হয় একুশে ছিল কার মনে হয় তেইশ সাতাশ উনত্রিশ কার কার কি মনে হয় আমি আমার জীবনে এবার আমি আমার অভিজ্ঞতা বলি আমার জীবনে এই রকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমজান মাসে আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়ে যেত না আগে রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতো স্পেশালি শেষক দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা কদরে রাত হতে পারে এবার চেনাই যাচ্ছে না খেয়াল করে দেখেন নাই গরম আর আমরা তো ঢাকায় ছিলাম গরমের তীব্রতায় থাকা যাচ্ছেন এসি থেকে বাইরে বেরিয়ে হওয়া আল্লাহ আল্লাহবাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায় গ্রাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আলে মোলামা মুক্তাকি পরহেজগার ব্যক্তিরা আনাচে কেনাচে দোয়া করতো সাথে সাথে বৃষ্টি নামা শুরু এমন অজীবনে শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা এখনো সেই পর্যায়ে সেই পর্যায়ের আল্লাহ আল্লাতে এখন অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যা হয়তোবা আমাদের ভিতরে ত্রুটি আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ দান অভিজ্ঞান আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিনে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে বৃষ্টি বসেন কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটা কি বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ নামাজটা পড়ার হয়তো অহ নাই বুঝলে একটু লেটে বোঝেন আচ্ছা বাংলাতে এমন অনেক মানুষ আছে যারা নীরবে নিভৃতে তা হাজু আল্লাহর কাছে এত কারনাকাটি করে এত আমল করে এত পরহেজগার মানুষ তাদের দোয়ার বদলে তো অনেক কিছু হয় এটা বিশ্বাস করে বিশ্বাস করতে হয় আল্লাহ পাকের এই বান্দারা দুনিয়াতে আছে বলেই বহু কিছু হয় আল্লাহর অনেক আজাব গজব আল্লাহ পাক উঠিয়ে নেন আর এখন যে অবস্থা হয়েছে আমরা সবাই বেশিরভাগই আমরা সবাই বলবো না বেশিরভাগই আমরা সুবিধাবাদী মুসলিম হওয়ার চেষ্টা করছি ইসলামের যে অংশগুলো পালন করলে খুব মজা লাগে এগুলো আমরা পালন করতে চাই যেগুলো পালন করলে সমস্যা হতে পারে আমরা গায়ে দাগ লাগতে দিতে চাই না মানে আমি চলবো ঠিক গায়ে যেন একটা আচরও না লাগে কেউ ভালো মন্দ না বলে গালিগালাজ না করে সুসুন্দর মতো চলবো আর কি অথচ এই সুন্নত নবী সাল আলী হাসালামের টাক দিয়েও জোটে থাকে বুঝেছে বুঝতে হবে আল্লাহ তাকে আমাদের সবাইকে পরিপূর্ণ কোরআন সুন্দর ফলো করা তো দান দায়ন করে নামিন এই লাইলাতুল কদর নিয়ে কথা বলছিলাম এটা পাওয়ার জন্য এতে কাজ করেছিলাম কিনা অনেকে করেছেন রাত জেগেছেন কিনা এই যে রাত্রি জাগরণ করার যে ব্যাপারটা এটা কি রমজানের শিক্ষা রমজানের ছেড়ে যাওয়া একটা চেতনা কেমন রাত জাগরণের মধ্য দিয়ে পাওয়া যায় আল্লাহ পড়েছেন না এই আপনি চেয়েছেন আল্লাহকে ডেকেছেন জিকির করেছেন তখন আল্লাহর সাথে আপনার একটা গভীর সম্পর্ক ছিল ছিল না এই সম্পর্ক রমজান যাওয়ার সাথে সাথে কি বন্ধ করে দিব সারা বছর ধরে রাখবেন ইনশাল আচ্ছা সাত নম্বর ভাই রমাদানে আল্লাহ রবুল আলমিন আমাদের অনেককেই আমাদের অনেককেই কিন্তু তারাবি পড়ার তৌফিক দিয়েছেন দেন নাই এখন তারাবি এবং নামাজের বিষয়টা কেমন ছিল আমরা একটা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি না একসাথে সবাই মিলে তারাবি পড়েছি একসাথে আমরা সালাত পড়েছি এই রমজানের এই যে ঐক্যের শিক্ষাটা এই শিক্ষাটা কিন্তু রমজান চলে যাওয়ার সাথে সাথেই আমরা আবার বিভক্ত হওয়া শুরু করি আমরা এই তারাবি সলাতে জামাতে সালাত সাদাকাতুল ফিতর ঈদের জামাত এগুলোর মধ্যে দিয়ে একটা শিক্ষা নিব সেটা হলো ঐক্যের চেতনা কিসের চেতনা ভাই আমরা সমাজের মধ্যে একটা ঐক্য নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহ তৌফিক এনায় করুন বলি আমিন আট নম্বর রমজান মাসে আমরা জাকাত দিয়েছে অনেকে সাদাকাও করেছেন অনেকে দান সাদাকা বেশি বেশি করেছেন জাকাত দিয়েছেন সাদাকাতুল ফিতর দিয়েছেন মাসা এই কাজগুলো কেন করেছেন যাতে সদাকার মধ্য দিয়ে আমাদের গোনাগুলো মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে এই সদাকার ওসিলায় কালকে আমাদের মাফ করেন আরো সে ছায়া ছায়া দেন এবং জান্নাত দান করেন এই দান সদাকার সিলসিলাটা বেশি বেশি দান সদাকার সিলসিলাটা সারা বছর চালু রাখতে হবে আল্লাহ পাককে ওফিক না করে আর এই দান করার সময় খেয়াল রাখবেন দানের টাকা কোথায় যাচ্ছে খেয়াল রাখবেন আপনার দানের টাকা যাচ্ছে কোথায় খেয়াল রাখতে হবে দান কোথায় করবেন খেয়াল রাখবেন কোন জায়গায় দান করলে আপনার দানটা সঠিকভাবে ইউটিলাইজ করা হবে এবং ইসলামের পথে এটা কাজে লাগানো হবে এটা খেয়াল রাখবেন আপনার দানটা সঠিকভাবে ব্যয় হচ্ছে কিনা এই জন্য আমি পরামর্শ দিই আগে আপনি আপনার আত্মীয়দের হক আদায় করেন গরিব আত্মীয় স্বজনকে বেশি বেশি দান করার চেষ্টা করেন তাদেরকে জাকাত দেওয়ার চেষ্টা করেন এরপর ফি সাবিল্লা দিনের কাজগুলো যেগুলো হয় দিনের মসজিদ দিনের মাদ্রাসা দিনী মেহন দিনী অ্যাসোসিয়েশন দিনী কোনো প্রজেক্ট এগুলোতে আপনি বেশি বেশি দান খরাত করার চেষ্টা করেন আল্লাপা তৌফিক দান করুন আমি আট নম্বর নয় তারাভি তাহাজ্জুদ নামাজ এগুলো আমাদেরকে ঐক্যের চেতনা শিখিয়েছেন আমরা সওয়াল মাস আসার সাথে সাথে যেন এগুলো ভুলে না যাই এবং ওই যে প্রথমে বলেছিলাম যে রমাদা মাসে কেবলা পরিবর্তন হয়েছে একটা নতুন জাতির উত্থান ঘটেছে মানে ঈদের সাথে আমরা বিচ্ছেদ ঘোষণা করেছে এখন সারা বছর আমরা যেন তাদের পৃষ্টি কালচার এগুলো ফলো করা শুরু না করি কেবলা পরিবর্তনটা মানে কি মানে ওদের সাথে আমরা চলবো না আমরা নতুন কেবলা নিয়ে এসেছি নতুন জাতি আমাকে এখন আমরা কি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা কি ওদের আদর্শ ওদের নীতি ওদের রীতি এগুলো ফলো করতে পারি পারি না যদি কেউ করি তাহলে কেবলা পরিবর্তন অর্থ আমরা বুঝতে পারি নাই এটা আমাদের খুব ভালো করে আয়ত্ত করতে হবে আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো রমাদার মাসে ওই যে বদরের যুদ্ধ হয়েছিল মনে আছে ওই যে প্রথমে বলেছিলাম তো বদরের যুদ্ধটা ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের অবস্থান আবু জেহেল্লা জালেম ছিল না নবী সাল আলী হাসলাম তারা মাজলুম ছিলেন না এই যে মাজলুমের লড়াই জালেমের বিরুদ্ধে এটা সারা বছর কন্টিনিউ থাকো এটা কেমন আমাদের সবার নফসি এখন জালেম জালেম কিনা নফস তো চায় উড়ে বেড়াতে আল্লাহর বিধান মানতে চায় না নামাজ পড়তে চায় না দান সৎকার করতে চায় না জাকা দিতে চায় না সব দুনিয়াবি বিষয় ব্যস্ত থাকতে চায় নফসকে আগে কন্ট্রোল করে নফসের জুলুম আগে দমন করে পরিবারে বহু জালেম আছে আছে না পরিবারের মধ্যে জুলুম বন্ধ করে তারপর আস্তে আস্তে অর্থনীতি ব্যবসায় আসেন এখানে জুলুম আছে না এ জুলুম বন্ধ করার চেষ্টা করে তারপরে সমাজের মধ্যে অনেক জুলুম হয় না এই জুলুম গুলো বন্ধ করার চেষ্টা করেন বদরের চেতনা মানে হচ্ছে সব সর্বস্তরের জুলুমের বিরুদ্ধে মাজলুমের একটা অবস্থা